শাশুড়িকে মা না বললে কি গুনা হবে মহিলাদের নামাজরত অবস্থা যদি আজান হয় তাহলে কি নামাজ পড়া চালু রাখা যাবে গোসলখানা টয়লেট একসাথে থাকলে করলে হবে কিনা নতুন করে বসবাস করার আগে মিলাদ পড়ানো যায় কিনা বাথরুমে কাপড় কাছার সময় বিসমেলা বলা যাবে কিনা গর্বকালীন কোন আমল করলে নর্মাল ডেলিভারি হবে আমি আমার মৃত পিতার নামে যাই সাতকা করি তার সবকে আমিও পাবো গোসলের পরে বেজা চুল গামছা দিয়ে বেঁধে নামাজ আদায় করলে কি নামাজ হবে আমি একজনের কাছে শুনেছি এরকম করলে নামাজ হবে না বিষয়ে কিছু বলেন চেইনওয়ালা ঘড়ি পরে নামাজ পড়া কি না যায় জানালে উপকৃত হবো স্বামীর হুকুম ছাড়া বাবার বাড়ি যাওয়া যাবে কিনা নিকট আত্মীয় যারা সুদ খায় তাদের বাড়িতে বেড়াতে যাওয়া যাবে এবং খাওয়া দাওয়া করা যাবে শ্বশুরের হাত পা টিপি দেওয়া পুত্রবধুর জন্য যায় আছে কিনা আমি এবং আমার স্বামী আবেগের বশবতী হয়ে মাসিক অবস্থা মিলিত হয়েছি এর জন্য আমরা লজ্জিত এই অবস্থায় যদি আল্লাহ সন্তান দান করেন তাহলে কি তা হারাম হবে জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে নামাজে আমরা যে নিয়ত করি সেটাকে ঠিক নামাই তো অনুসারী তালা পরিহিত কাপড় দিয়ে মুখ মুছলে নাকি দারিদ্র আসে এটা কতটুকু সত্যি আমি মাঝে মাঝে ফরজ নামাজের সময় দ্বিতীয় বৈঠকে তাসাহুদের সাথে দূরত পড়ে ফেলে এরকম করে কি দিতে হবে যখন সুদ সম্পর্কে ধারণা ছিল না তখন ব্যাংকে কিছু টাকা রাখা ছিল এখন সুদের অংশ কি করা উচিত ঋণগ্রস্ত আত্মীয়কে দেওয়া যাবে কিনা কোনো ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করবো মাহরামদের সামনে গেঞ্জি পরা যায় হবে কিনা মাহরামদের সামনে পর্দা করে দিই কতটুকু মৃত ব্যক্তিকে বারবার স্বপ্ন দেখলে করণীয় কি কাফনের কাপড় নাকি দর দাম করে কেনা যায় না কথাটাই কতটা শরীয়ত সম্মত চলুন তাহলে আমরা প্রশ্নটার আলোকিত ভবনে প্রবেশ করি এরপরে কাজী ফাতেমা আপনি লিখেছেন মহিলাদের নামাজরত অবস্থা যদি আজান হয় তাহলে কি নামাজ পড়া চালু রাখা যাবে যাবে কোনো অসুবিধা নেই আজান হওয়া হলে নামাজ বন্ধ করে ফেলতে হবে কোনো কথা নেই আপনি নামাজ পড়ছেন মধ্যে আজান শুরু হয়ে গেছে আজান মোয়াজের সাহেব থাকুক এদিকে নামাজ আপনি কন্টিনিউ করতে থাকেন কোনো সমস্যা নেই এরপর জেসমিন আক্তার আপনি লিখেছেন গোসলখানা ও টয়লেট একসাথে থাকলে উজু করলে হবে কিনা বাসা যদি গোসলখানা এবং টয়লেট একসাথে থাকে সেক্ষেত্রে ভেতরে উজু করলে উজু হয়ে যাবে কিন্তু উত্তম হলো কমড এবং টিপের মাঝে কোনো পার্টিশন না থাকলে আড়াল না থাকলে সেক্ষেত্রে বাইরে উজু করবেন এটা হলো উত্তম কিন্তু যদি ভিতরে উজু করেন তাতে উজু হয়ে যাবে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ রোজা ইসলাম রানী আপনি লিখেছেন নতুন করে বসবাস করার আগে মিলাদ পড়ানো যায় কিনা নতুন করে বসবাস করার কোনো মিলাদ পড়বেন না কোনো নির্দেশ দিচ্ছে আমাদেরকে দেয়নি আপনি নতুন ঘরে উঠানো বলে আল্লাহর নাম নিয়ে উঠে যাবেন এর জন্য আলাদা কোনো আনুষ্ঠানিকতা আপনাকে করতে হবে কোনো বাধ্যবাধকতা হ্যাঁ আশপাশের লোকজন বা এলাকার মানুষ কিংবা আত্মীয় স্বজনকে ডেকে আপনি দাওয়াত খাওয়াতে চান আপনার খুশি একটা উপলক্ষে সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার শরীরের কোনো বিশেষ নির্দেশ নাই আর এর জন্য মিলাদের আয়োজন করতে হবে কোনো নির্দেশ ইসলাম আমাদেরকে করেনি শিরিনা বেগম আপনি লিখেছেন পুরুষের কি রূপার আংটি পড়তে পারবে জি পুরুষের রূপার আংটি পড়তে পারবে এবং এটি বিভিন্ন বর্ণা দ্বারা সাব্যস্ত হয়েছে এরপরে নুসরাত মাহি আপনি লিখেছেন আমি আমার মৃত পিতার নামে যাই সৎকা করি তার সবকে আমিও পাবো আপনার মৃত পিতার নামে যে সাদেকা আপনি করবেন আশা করা যায় আপনাকেও এক্সট্রা হিসাবে তার সাদার সব দিবেন কারণ আপনি যেহেতু পরিশ্রম করেছেন আপনি যেহেতু কষ্ট করেছেন আল্লাহর্ববুল্লা আলমিন সেজন্য আপনাকে বঞ্চিত করবেন না কারণ আল্লাহ রবুল্লা আলমিন কাউকে তার পরিশ্রমকে পণ্ড বা ব্যর্থ হতে দেন না যতক্ষণ পর্যন্ত সেটি আল্লাহ সন্দেষের জন্য হবে এবং সঠিক নিয়মে হবে ফরাদ হোসেন সিখেছেন লিখেছেন বাথরুমে কাপড় কাচার সময় বিসমিল্লা বলা যাবে কিনা বাথরুমে কাপড় কাচার সময় বিসমিল্লা বলবেন বিশেষ করে যখন কমরের সাথে আপনার ওই জায়গার পার্টিশন থাকবে যদি পার্টিশন না থাকে তাহলে ওজোর সময় যেরকম মুখে বিসমিল্লা বলা নিষেধ অনুচিত ঠিক মুখে বলবেন না মনে কাপড় আপনি লিখেছেন গর্ভকালীন কোন আমল করলে নর্মাল ডেলিভারি হবে গর্ভকালীন সময় এরকম কোন বিশেষ আমলিকতা করার বলা হয়নি যে আমল করলে নর্মাল ডেলিভারি হবে তবে হ্যাঁ গর্ব যাতে নর্মালভাবে ভাবে হয় অপারেশন করতে না হয় সেজন্য কাছে আপনি সাধারণভাবে দোয়া করতে পারেন আর দান এবং সাদাকা এটা মানুষকে কঠিন কোন পরিস্থিতি থেকে উত্তরের পথ দেখায় বিধায় এরকম পরিস্থিতিতে আপনি কিছু দান সাদাকা করতে পারেন এবং বিশেষভাবে ইস্তেফার দুরুদ সহ যে আমলগুলো গুলো বা দার খুব কঠিন সিচুয়েশনে পড়লে আল্লাহ তালা তার জন্য বিষয়টিকে সহজ করেন সে আমলগুলো আপনি বিশেষ করে করবেন আলাদা কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন এছাড়া সুনির্দিষ্ট কোনো দোয়া বা আমল কোন আমাদেরকে শেখায়নি যেটার মাধ্যমে নর্মাল ডেলিভারি হবে মিথিলা মলি আপনি লিখেছেন রাস্তার পাশে কবরস্থান থাকলে নাপাক অবস্থায় গেলে কি গুণা হবে আর রাস্তার পাশে যদি কবরস্থান থাকে তাহলে সেই কবরস্থানে আপনি নাপাক অবস্থায় অর্থাৎ আপনার ওজনে অবস্থা আপনি প্রবেশ করলেন কোনো অসুবিধা নেই আপনি জেয়াত করতে পারেন কবর জেয়াত করার জন্য যে আপনাকে ওজু অবস্থায় থাকতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই এক এই আইডি থেকে আপনি লিখেছেন মেয়েদের পায়ে কি স্বর্ণের উপর পড়া যাবে যাবে কোনো অসুবিধা নেই মেয়েরা স্বর্ণ বা রূপা যে কোনোটি পড়তে পারে তো সেক্ষেত্রে স্বর্ণের উপর পড়বে না রূপার উপর পড়বেন সেটা আপনার বিষয় স্বর্ণ এবং রূপা এটা শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গে পড়তে নিষেধ এমন কোনো কথা নেই বিদায় মেয়েরা মাথায় হাতে কানে যেরকম স্বর্ণ পড়তে পারেন ঠিক একভাবে পায়ে নপুর হিসাবে স্বর্ণ ব্যবহার করতে পারেন কোনো অসুবিধা নেই জারিফা জানা তুমি দেখেছেন গোসলের পরে বেজা চুল গামছা দিয়ে বেঁধে নামাজ আদায় করলে কি নামাজ হবে আমি একজনের কাছে শুনেছি এরকম করে নামাজ হবে না বিষয় কিছু বলেন না এরকম করে নামাজ হবে হবে না এমন কোনো কথা নেই আপনি একজন নারী হিসেবে আপনার পুরো শরীর আপনাকে ঢেকে নামাজ পড়তে হবে শুধুমাত্র মুখমণ্ডল এবং দুই হাতের কবজি আপনি খোলা রাখবেন এর বাইরে অন্য কোনো শর্ত নেই আপনি গামছা দিয়ে ঢাকেন বা গামছা দিয়ে বেঁধে তার উপর দিয়ে অন্য একটা কাপড় দিয়ে ঢাকেন কোনো অসুবিধা নেই আইরিন সুলতানা মাহিয়াতে লিখেছেন টেপে উজু করলে নিচে বাল থাকে ফলে ওজোর পানি বালতিতে পড়ে সে পানি কি টয়লেটের কমটে ঢালা যাবে ঢালা যাবে কোনো অসুবিধা নেই বরং ঢালাটাই উত্তম বিশেষ করে কমেড পরিষ্কারের জন্য টয়লেট পরিষ্কারের জন্য বা কোনো গাছ ইত্যাদি থাকলে সেগুলোর গোড়ায় পানি দেওয়ার জন্য যে কোনো কাজে আমরা এই পানিটা ব্যবহার করাই উচিত কারণ অজুর যে পানিটা এ ব্যবহৃত পানিটা এটা অন্য কাজে লাগানোটা কোনো দেশের দৃষ্টি করতে কোনো নিষিদ্ধ কিছু নয় এটা নাপাক নয় আর এটা আমরা হয়তো এটার মাধ্যমে পবিত্র অর্জন করতে পারবো না কিন্তু অন্য যে কোনো কাজে আমরা ব্যবহার করতে পারবো ধরুন কমন পরিষ্কার করা কিংবা বাথরুমের অংশ পরিষ্কার করার জন্য ঢালতে পারি কোনো অসুবিধা নেই কারণটা না পাক নয় কাজলের আপনি লিখেছেন উজু করার পরে কি আয়নায় মুখ দেখলে উজু ভেঙে যাবে না কোনো অসুবিধা নেই ভাঙবে না সাইয়েদ আবু হায়দার আপনি লিখেছেন চেইন ওয়ালা ঘড়ি পরে নামাজ পড়া কি না যায় জানাল উপকৃত হবো না চেনেলা গড়ি পরে নামাজ পড়লে যেটা না হবে এমন কোনো কথা নেই তারপর আমির হামজা আপনি ইউটিউব চ্যানেলে আমাদের প্রশ্ন করেছেন আমার মেয়ের পেটে থাকা অবস্থায় মুখে একটি দাঁত উঠেছে এটি কোনো ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ সন্তান গর্বে থাকা অবস্থায় যদি মুখে দাঁত উঠে সেটা কোনো খারাপ বা ভালো লক্ষণ নয় এটার ডাক্তারি কোনো ব্যাখ্যা আছে কিনা সে ব্যাখ্যা আপনি জানার চেষ্টা করবেন এর বাইরে এটা কি অন্তত কুলক্ষণ মনে করা কোনো সুযোগ নেই কারণ ইসলাম আসলে কোনো কুলক্ষণে বিশ্বাস করে না এরপরে মার্জিয়া সেলি আপনি লিখেছেন নিকটাত্মীয় যারা সুদ খায় তাদের বাড়িতে বেড়াতে যাওয়া যাবে এবং খাওয়া দাওয়া করা যাবে নিকটত্বীয় যারা সুদের সাথে জড়িত তারা তো হারামের সাথে লিপ্ত আল্লাহ আল্লাহতালা মাফ করুন এই সুদের সাথে জড়িত হলে হারামের সাথে যদি লিপ্ত থাকে তাদের উপার্জন শুধুই হারাম হয় তাহলে সেক্ষেত্রে তাদের বাড়িতে তো যেতে পারেন কিন্তু তাদের খাওয়া দাওয়াটাকে কৌশল আপনি অ্যাভয়েড করবেন আর যদি তাদের অন্য হালাল উপার্জন থাকে তাহলে সেক্ষেত্রে হালাল উপার্জনের পরিমাণ বেশি থাকলে আপনি সেখানে খেতে পারেন আর যদি হারাম উপার্জন পরিমাণ বেশি থাকে হালাল উপার্জন পরিমাণ কম থাকে তাহলে খাবেন না আর যদি তিনি সুনির্দিষ্ট করে হালাল উপার্জন থেকেই দিয়েছেন আপনি জানেন তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই খেতে পারেন সাবির ইয়াসমিন জানাতে আপনি লিখেছেন স্বামীর হুকুম ছাড়া বাবার বাড়ি যাওয়া যাবে কিনা আপনি যেহেতু স্বামীর সংসারে থাকেন অথব তার সুবিধা অসুবিধা তার প্রয়োজন ইত্যাদি বিষয় থাকতে পারে সেই কারণে তাকে আপনি বলে যাবেন কিন্তু স্বামী আপনাকে আপনার বাবার বাড়ি যাওয়া থেকে বঞ্চিত করে রাখবেন যেতে দিবেন না আটকে রাখবেন এবং তার খেয়াল খুশি মতো সে আপনাকে আপনার বাবা মার সাথে সাক্ষাৎ করা থেকে বিরত রাখবেন সে অধিকার কিন্তু তার নাই সেটা যদি তিনি করেন তাহলে তিনি অন্যায় করছেন তবে হ্যাঁ অবশ্যই আপনি চেন অফ কমান্ড একটি ফ্যামিলির পারস্পরিক যে বোঝাপড়া সেটা যেন ভালো থাকার জন্য আপনি বলে যাবেন এবং এ বলে যাওয়ার মধ্যে ভদ্রতা এ বলে যাওয়ার মধ্যে নিজেদের বোঝাপড়া যে আছে সেটির প্রমাণ হয় বিধায় এটাতে এটাকে দর্শনীয় মনে করা যায় আমি তাহলে কি বন্দী হয়ে গেলাম এরকমটা মনে করার কোনো কারণ নেই শরীফ শাহি আপনি লিখেছেন অজু ছাড়া কি জিকির করা যাবে যাবে জিকির করার জন্য অজু করার শর্ত নয় এম আবুল কালাম আপনি লিখেছেন মহল পরিষদের আগে স্ত্রী যদি মারা যায় তখন স্বামী কিভাবে মহল পরিষদ করবে তার পক্ষ থেকে দান সৎকার করে দিবেন কিন্তু উচিত হলো জীব দশাতেই মহল পরিষদ করা আয়সা সিদ্দিকে আপনি ইসলাম প্রশ্নদের পেয়ে যে প্রশ্ন করেছেন মহিলাদের জন্য সব জায়গায় নামাজের ব্যবস্থা থাকে না অনেক সময় এই কারণে নামাজ কাজা হয়ে যায় এই জন্য কি বাড়ি থেকে বের হওয়ার আগে অগ্রিম নামাজ পড়ে বের হতে পারবো না অগ্রিম বের নামাজ পড়ার কোনো সুযোগ নেই নামাজ ভক্ত পড়তে হবে না সলাত কান আলাল মিনিনা কিতাব মকুদা নিশ্চয়ই নামাজ ইমানদারদের জন্য নির্দিষ্ট সময় পড়াটা আবশ্যক করা হয়েছে বিদায় সময় মতো আপনাকে নামাজ পড়তে হবে বাড়ি থেকে বের হওয়ার আগে আপনাকে অগ্রিম নামাজ পড়ার কোনো সুযোগ নেই তবে হ্যাঁ যেখানে যাচ্ছে সেখানে নামাজের ব্যবস্থা যদি না থাকে আপনি ব্যবস্থা করে নেবেন প্রয়োজন রাস্তার এক পাশে দাঁড়িয়ে যাবেন কোনো একটা ফাঁক ফুকুর আপনি দাঁড়িয়ে যাবেন কিন্তু আপনাকে অবশ্যই নামাজ পড়তে হবে সময় মতো এরপরে কবির হোসেন আপনি লিখেছেন শাশুড়িকে মা না বললে কি গুণা হবে যদি কষ্ট পান শাশুড়িকে মা বললে তো গুণ হবে না কারণটা তো আপনি জন্মদাতা জন্মদাতা গর্ভধারণ করেনি মা হিসাবে তাকে আপনি মা সম্বোধন করছেন এটা সম্মানসূচক ভাবে মা হিসাবে আপনি তাকে আখ্যায়িত করছেন কারণ আপনি আপনার মায়ের নাম যেখানে সেখানে লিখতে হয় সেখানে শাশুড়ির নাম কোথাও লেখেন না তার উনি আপনি তাকে আপনার গর্ভধারণকারী মা হিসাবে স্বীকৃতি দিচ্ছেন না বিধায় তাকে মা বলতে কোনো অসুবিধা নেই বললেই তিনি কষ্ট পান তাহলে সেক্ষেত্রে এরকম তো আর কথা নয় যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনি বলবেন না আপনি লিখেছেন প্রশ্নে শাশুড়িকে মা না বললে কি গোনা হবে না বললে তো কোনো গুণা হবে না আপনি প্রশ্ন করতে পারার প্রশ্ন করার কথা যে মা বললে কি গোনা হবে কিনা না বলতে গোনার কিছু না আপনি শাশুড়িকে আন্টি বলেন বা অন্য কিছু বলেন তাতে কোনো অসুবিধা নেই উম্মে হাবিবা আপনি লিখেছেন জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে জোহরের রক্ত হওয়ার পরে পড়তে পারবে নামাজের জামাত হওয়ার পরে পড়তে হবে এমনটি এমনটি অনেকে মনে করেন অথচ কোনো আবশ্যক নয় আপনি নামাজের আগেও অর্থাৎ ওয়াক্ত হয়ে গেছে জোহরের বারোটা মিনিটে আজকে জোহর বক্ত হয়ে গেছে এরপর থেকে আপনি বাসায় জোহর পড়তে পারেন নুসরাত ইমরোজ আপনি লিখেছেন পুরাতন বই খাতা কি ধরে স্বল্প মূল্যে বিক্রি করা যায় সেখানে যায় আছে যদি বিশেষ করে সেখানে কোন আয়াত না থাকে এবং সেটা অবাওয়ানোর আশঙ্কা না থাকে এরপর নুসরাত জাহান লিখেছেন

কেছেন পরিহিত কাপড় দিয়ে মুখ মুছলে নাকি দারিদ্র আসে এটা কতটুকু সত্যি নিজের পুরনোে থাকা কাপড় এটা দিয়ে মুখ মুছ চোখ শরীরে অন্য কিছু মোছ মোছুক এর কারণে কোনো দারিদ্রতা দিয়ে আসবে যদি কেউ মনে করেন তাহলে সেটা নিছকি একটা মনগড়া কথা এর কোনো ভিত্তি কোরআন হাদিসে নেই এবং কুসংস্কারের জন্য এই ধরনের বিষয় একজন মুসলমান কখনো ধারণ করতে পারেন না পুরনো থাকা কাপড় যদি পাক থাকে সেটা দিয়ে আপনি মুখ হাত শরীরে যে কোনো অঙ্গ মুছতে পারেন কোনো অসুবিধা নেই ওসমান মোল্লা আপনি দেখেছেন আমি মাঝে মাঝে ফরজ নামাজের সময় দ্বিতীয় বৈঠকে সাহুদের সাথে দূরত পড়ে ফেলি এরকম দিতে হবে হানাই মেজাবুজাই আল্লাহ আলমদ পর্যন্ত পড়ে ফেললে আপনি সিদ্দাসাহু দিবেন যেহেতু বর্ণায় দ্বিতীয় ডাকাতে বৈঠকের পর দ্রুততার সাথে দাঁড়িয়ে যাওয়ার নির্দেশ রয়েছে সেই নির্দেশ লঙ্ঘন হয়েছে বা বিলম্ব হয়েছে সেজন্য আপনি সেদাই দিবেন যদিও অন্যান্য এখানে সিদ্ধ কথা বলেন না সৌদি আরব পরলামা ইকরাম আছেন বা বর্তমান যে ওলামায়করাম আছেন তারা সিদ্ধা সাহুদ দেওয়া লাগবে না বলেন তবে হানায় মাজাবুজাই সিদ্ধ দিতে হবে তাসনিম আপনি লিখেছে যখন সুদ সম্পর্কে ধারণা ছিল না তখন ব্যাংকে কিছু টাকা রাখা ছিল এখন সুদের অংশ কি করা উচিত ঋণগ্রস্ত আত্মীয়কে দেওয়া যাবে কিনা হা দিতে পারেন ঋণগ্রস্ত আত্মীয়কে ঋণ পরিশোধের জন্য ওই সুদের টাকাগুলো দান করে দিতে পারেন এবং নিজের অজান্ত হয়ে থাকলেও আল্লাহ কাছে তবা এবং স্টেক করবেন আল্লাহ মাফ করে দেন ফাহমিদা মো আপনি লিখেছেন আমি এবং আমার স্বামী আবেগের বশবর্তী হয়ে মাসিক অবস্থা মিলিত হয়েছি এর জন্য আমরা লজ্জিত এই অবস্থায় যদি আল্লাহ সন্তান দান করেন তাহলে কি তা হারাম হবে না এটার কারণে সন্তান হারাম হয়ে যাবে বা অবৈধ হবে এরকম নয় তবে এই কাজের জন্য আপনাদের অনুতপ্ত হওয়া উচিত এবং আহ দিসে এরকম কাজ হয়ে গেলে কিছু সাদেকা আল্লাহর রাহে আল্লাহর আসে গরিব দুই কিছু সাদেকা করে দিবেন কিছু দান করে দিবেন এবং ভবিষ্যতে এ ধরনের কর্মকাণ্ড থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করবেন আল্লাহ কাছে তবে না সোহা করবেন লজ্জিত মাপ সেটি যথেষ্ট ইংশাল তারা এরপরে সুমাই আক্তার সুমাপ লিখেছেন কোনো ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করবো যদি বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে প্রাণীর ছবিকে ডেকে নামাজ পড়বেন আর নামাজ হয় না বিষয়ে সেরকম না ওই জায়গায় নামাজ পড়লে মাকরু হবে বিশেষ করে যদি আপনার সলাতে সিজদার জায়গায় থাকে সামনে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা তো দৃশ্য তো তাকে সিদ্ধা করছেন এরকম আপনার মনেও আসতে পারে বা দেখা দেখলে সেরকম দেখা যেতে পারে এই জন্য এটা সরিয়ে নেবেন বা উপর করে রাখবেন এভাবে বিভিন্ন আপনি চেষ্টা করবেন তাতেও যদি কোনো এরকমও যদি কোনো উপায় না থাকে তাহলে আপনি ওখানে এসে আলাদা দেখবেন নামাজ হবে না সেটা সেরকম না মাকরু হবে অপছন্দনীয় হবে সালমা খা লিখেছেন বাইরে সাধারণত হিজাব পরে এরকম অনেক মেয়েরাও বাসায় হাফ হাতা গেঞ্জি পরেন কেউ উপরে ওড়না পরেন অনেকে পরেন না মাহারামদের সামনে গেঞ্জি পরা যায় হবে কিনা মাহারামদের সামনে পর্দা করে দিই কতটুকু মাহারামদের সামনে যদি কেউ গেঞ্জি পরে চলেন তো আক্ষরিক অর্থে পদ্মা হয়ে গেল এটি শালীন পোশাক শাকের অন্তর্ভুক্ত নয় কারণ শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো ফুটে উঠবে সেগুলো নানাবিধ কারণ হবে যার কারণে এখানে এটি করা উচিত নয় দ্বিতীয়ত মুসলিম মেয়েদের যে সুন্দর পোশাক এবং পোশাক পরিচ্ছদের যে নীতিমালা রয়েছে সেটা আমাদের অনুসরণ করা উচিত এবং কাফের মেয়েরা তারা তাদের যে লাইফস্টাইল থাকে সেই লাইফস্টাইল অনুসরণ ভালো মন্দ বিচার বিশ্লেষণ ছাড়াই তাদের অনুসরণ অনুকরণ থেকে আমাদের বেঁচে থাকা দরকার সেই জায়গা থেকে মুসলিম নারীরা একান্ত ঘরোয়া পরিবেশেও ওই ধরনের পোশাক আশাক বিশেষ করে মাহারাম ছেলে আপনার বাবা ভাই তাই তাদের সামনে পড়া থেকে বিরত থাকা উচিত আর যদি পড়ানো একান্তে তাহলে সেগুলোর উপরে অন্য কোন কাপড় চোপড় পড়া উচিত হ্যাঁ স্বামী আসেন একান্তে বা অন্য কোন লোক নাই তখন তিনি পড়তে পারেন তারপর ও যে ফাঁসেক এবং কাফের মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণ থেকে যথা সম্ভব বিরত থাকা উচিত কারণ আমরা জানি বিশ্বাল্লাহাম সেই প্রসিদ্ধ হাদিস মান্তাসভাবে কমেন্ট হওয়া মেনু যে ব্যক্তি কোনো জাতি সাদৃশ্য গ্রহণ করে সে তাদের অন্তর্ভুক্ত হয় হাসান মিরা আপনি লিখেছেন জানাজা শুরু হয়ে যাচ্ছে উজু করতে গেলে নামাজ শেষ হয়ে যাবে এই মুহূর্তে উজু না থাকলে করণীয় কি জানাজা যদি উজু করতে গেলে আর পাওয়া যাবে না এরকম হয় তাহলে তেমন করে জানাজা পড়া যাবে আর উজু করে আপনি জানাজা পাবেন মনে হয় তাহলে সেক্ষেত্রে উজু করে আপনি জানাজা পড়বেন নাজমা আক্তার সাথে আপনি লিখেছেন মৃত ব্যক্তি বারবার স্বপ্নে দেখলে মৃত ব্যক্তিকে বারবার স্বপ্নে দেখলে করণীয় কি যদি মনে হয় তিনি কষ্টে আছেন তার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করবেন এলাকার কাছে থেকে বার করবেন গ্রুপ দিয়ে খাবার দিবেন মৃত ব্যক্তির তরফ যেসব ব্যবহার করা যায় সেগুলো করবেন আর যদি এরকম কোনো কিছু মনে না হয় তাহলে সেক্ষেত্রে এটার জন্য বিশেষ কোনো কিছু আপনার করার প্রয়োজন নেই মৃত ব্যক্তিকে দেখলে গরিব খাদ্য দিতে হয় বা নির্দিষ্ট কিছু কাজ করতে হয় এরকমটি আমরা অনেকে মনে করি এরকম বিশেষ কোনো ফরমেট বা বিশেষ কোনো করণীয় শরীর ঠিক করে দেয়নি বিদায় এরকমটিকে আমরা সিস্টেম বানিয়ে নেওয়া বা এরকম টিকে সরিয়া নির্দেশিত কোনো কাজ মনে করার কোনো কারণ নেই বা এরকম মনে করাটা সঠিক হবে না সেটা ভুল হবে শরফুল ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেল প্রশ্ন করেছেন কাফনের কাপড় নাকি দরদাম করে কেনা যায় না কথাটাই কতটা সরিয়ত সম্মত এ মাসালা হয়তো কোনো কাপনের কাপড়ের ব্যবসায়ী তার সুবিধার জন্য আবিষ্কার করছে কিনা আল্লাহ আলাম কারণ হলো এই ধরনের মাসালা থাকলে তো কাফনের কাপড়ের বিক্রেতা যারা তারা লাল হয়ে যাবে যে কোনো দাম চাইবে আপনি দাম দরদাম করতে পারবেন না মূলত কোন কোন কথা কোনো দেশে বলা হয়নি অন্য দশটি জিনিসের মতো কাফনের কাপড়ও আপনি দরদাম করে কিনতে পারবেন

মনোযোগিতা সৃষ্টি হবে ইনশা আল্লাহ তাহলে সালাতে মনোযোগ সৃষ্টি হওয়ার জন্য অনেকগুলো উপায় আছে একটি আর্টিকেল আমাদের অনলাইনে এখনো আছে নামাজে মনোযোগ সৃষ্টির একশো উপায় তেত্রিশটি উপায় এটি শেখ বিনবাজ রহমান সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি তার লেখার অনুবাদ আমি করেছি সেটি আছে সোশ্যাল মিডিয়া দেখে নিতে পারেন আব্দুল আল ইমরান আপনি লিখেছেন টেলার্স দোকানে অনেক সময় কাস্টমার বাড়তি কাপড় রেখে যায় বা রয়ে যায় তা কি করা উচিত আব্দুল আল রহমান দোকানে কাস্টমার যে কাপড় বাড়তি রেখে যায় সেটা যদি কাস্টমার অল্প স্বল্প হয় না মানুষ হয়ে যায় তাহলে আপনি কোনো অসুবিধা নেই আর যদি পরিমাণটা অনেক বড় হয় তাহলে আপনার উচিত কাস্টমারের কাছ থেকে জানা জিজ্ঞেস করা এবং তার দাবি না থাকলে রেখে দেওয়া আর হলে তাকে ফেরত দেওয়া ফাহমিদা আফরিন ফাহমিদা আপনি লিখেছেন শ্বশুরের হাত পা টিপি দেওয়া পুত্রপুতির জন্য জায়গা আছে কিনা এটা করা উচিত নয় কারণ হলো শ্বশুর তার হাত পা যদি পুত্রবধূ টিপেন তাহলে সেক্ষেত্রে কল্পনার জেনার তুয়ার উন্মুক্ত অন্তত হতে পারে কমপক্ষে এতটুকু হওয়ার সম্ভাবনা আছে যার কারণে গুনাহের দ্বার পর্যন্ত বন্ধ করতে হয় হয় তো যার কারণে এটা জায়জ নয় পুত্রবধূ শ্বশুরের অন্য সেবা করবেন তবে হ্যাঁ শ্বশুর অনেক বৃদ্ধ এত বৃদ্ধ যে এ ধরনের কোনো আশঙ্কা নাই তাহলে সেক্ষেত্রে এটি করা যেতে পারে যদি একান্ত উপায় থাকে অন্য কেউ না থাকেন এবং এটা যদি খুব বেশি জরুরি হয় অর্থাৎ অনেকগুলো শর্তের উপর ভিত্তি করে